রোজার ঈদে মেগাস্টার শাকিব খানের সিনেমা আসছে যেটার নাম বরবাদ, কিন্তু বরবাদের পরে যে সিনেমাটা আসছে সেটার নাম তাণ্ডব। এবং কুরবানি ঈদে রায়হান রাফির ডিরেকশনে মেগাস্টার শাকিব খান এলে, গত বছর সেই হিস্ট্রি আমরা দেখেছি, তুফান নামটা ছিল তুফান, এবারে তুফানের পরে আসছে তাণ্ডব। অলরেডি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শুরু হয়ে গেছে যে তুফান সিনেমার নায়িকা হিসেবে আমরা কাকে দেখতে পাবো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখো, এখন তো আমরা বরবাদ নিয়ে অবশ্যই কথা বলবো, কম বেশি কথা প্রত্যেক দিনই বলছি, কিন্তু অফিসিয়াল কন্টেন্ট যতক্ষণ না আসছে অনেক বেশি কথা তো বলা যাবে না। সোশ্যাল মিডিয়ায় রিউমার বা বাজ বলে একটা বিষয়পত্র হয়, যেটা আমরা নানান সিনেমার ক্ষেত্রে দেখতে পাই, যে সিনেমাগুলো নিয়ে প্রচণ্ড রকমের হাইপ থাকে। আর মেগাস্টার শাকিব খানের যে কোনো সিনেমা নিয়েই হাইপের যে উচ্চতাটা সেটা প্রবল বেগে থাকে, প্রবল। তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা এই রকম গুঞ্জন বা একটা বাজ শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে তাণ্ডব সিনেমাতে নায়িকা হিসেবে থাকতে পারেন দুজন, দুজনের নাম উঠে আসছে। প্রথম যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে তানজিন তিশা। এই নামটা এর আগেও একবার উঠে এসেছিল এবং তানজিন তিশা একটি ইন্টারভিউতে তিনি বলেও ছিলেন যে অবশ্যই আমি শাকিব ভাইয়ার সাথে কাজ করতে চাই, কে না চান ওনার সঙ্গে কাজ করতে। তো এরকম একটা ইন্টারভিউ আমার চোখে পড়েছিল। তো তানজিন তিশা হচ্ছে প্রথম নামটা, আর দ্বিতীয় নামটা হচ্ছে নাজনীন নাহার নিহা, এই নামটাও উঠে আসছে। তোমরা খুব লক্ষ্য করে দেখবে রায়হান রাফির যে কোনো ছবিতে প্রথম দিকে যে গুঞ্জনগুলো হয়, প্রচুর পরিমাণ গুঞ্জন রটে, কিন্তু এই গুঞ্জনের মধ্যেই কোনো একটা সত্যি হয়ে যায়। তোমরা মনে করে দেখো, তুফানের সময় আমরা মিমি চক্রবর্তীর গুঞ্জনটাও শুনতে পেয়েছিলাম, তার সঙ্গে অনেকগুলো নাম উঠে আসছিল, কিন্তু তার সঙ্গে মিমি চক্রবর্তীর নামটাও কিন্তু ছিল। তো মিমি চক্রবর্তী হয়েছিলেন তুফানের নায়িকা এবং এদিক থেকে ছিলেন নাবিলা। তো এই যে দুটো নাম উঠে আসছে না, যে তানজিন তিশা এবং নাজনীন নাহার নিহা, আমার ধারণা যে এই দুজনের মধ্যেই কেউ একজন নায়িকা হবেন। তোমরা দেখো, না হলে এই গুঞ্জনটা না ওইভাবে রটে না, আমি লক্ষ্য করে দেখেছি এটা বারংবার। আর রায়হান রাফি ভাইয়া বারবারই বলছেন যে তুফান যেরকম একটা অ্যাকশন ধর্মী ছবি ছিল, তাণ্ডবও একটা অ্যাকশন ধর্মী ছবি হতে যাচ্ছে। এবার যদি আমরা খুব লক্ষ্য করে দেখি, তুফান সিনেমাতে নায়িকাদের প্রাধান্যতা একটু অন্যভাবে ছিল, কিন্তু গোটা ছবি জুড়েই কিন্তু তুফান চরিত্রটা তাণ্ডব চালিয়েছে এবং আমরা বলতে পারি যে শান্ত চরিত্রটারও একটা যথেষ্ট ভালো স্পেস ছিল, কিন্তু শান্তকেও কোথাও না কোথাও গিয়ে সোয়াগের দিক থেকে বিট করে ফেলেছিল তুফান। অর্থাৎ নায়ক কেন্দ্রিক ছবি, যেহেতু অ্যাকশন ঘরানার ছবি। এবার এটাই দেখবার যে তাণ্ডব সিনেমাটা অ্যাকশন ধর্মী ছবি হওয়ার পরেও নায়িকার প্রাধান্যতা গল্পের মধ্যে কিভাবে কতটা থাকে।
সেটাও একটা ডিপেন্ড করছে। সবকিছু ঠিকঠাক থাকলে জানতে পারা যাচ্ছে তাণ্ডব সিনেমাটাও খুব তাড়াতাড়ি ফ্লোরে চলে যাবে। বরবাদ সিনেমার পোস্ট প্রোডাকশন শুরু হবে খুব তাড়াতাড়ি। একদিকে তো বরবাদের পোস্ট প্রোডাকশন চলবে, খুব সম্ভবত অন্যদিকে তাণ্ডবের শুটিংও হয়তো বা শুরু হয়ে যাবে। কেননা আসন্ন ঈদুল আজহাতে কিন্তু তাণ্ডব নিয়ে আসার পরিকল্পনা আছে টিমের। আমরা সবাই জানি যে এই সিনেমাটার প্রডিউসার হিসেবেও আমরা তিনটি প্রোডাকশন হাউস হিসেবে তিনটি প্রোডাকশন হাউসকে পাবো, চরকি, আলফা I এবং SVF। দেখা যাক, অবশ্যই আশা রাখছি, যেহেতু ডিরেক্টরের নাম রায়হান রাফি, তিনি তুফানে শাকিব ভাইয়াকে দারুণভাবে প্রেজেন্ট করেছিলেন। এবার এটাই দেখবার যে তাণ্ডব সিনেমাতে তিনি কিভাবে প্রেজেন্ট করেন। আর তিনি বারবারই বলছেন যে তুফানের থেকে বড় বাজেটের ফিল্ম হতে চলেছে তাণ্ডব। কাজেই আমরা অবশ্যই এটা আশা রাখতে পারি যে এক্সিকিউশন লেভেল আরও অন্যরকম হবে। দেখা যাক কি হয়। শেষ করলাম ভিডিওটা। আচ্ছা, এই দুজন নায়িকা হিসেবে থাকলে তোমাদের কাকে বেশি ভালো লাগবে? দেখো, আমি একটা জিনিস বলতে পারি যে নাজরিন নাহার নিহার অনেক বেশি অভিনয় আমি দেখিনি, হ্যাঁ, তার থেকে একটু বেশি অভিনয় আমি দেখেছি কিন্তু তানজিন তিশার। তো অভিনেত্রী হিসেবে তানজিন তিশাকে আমার খারাপ লাগেনি, বেশ ভালো একজন অভিনেত্রী, কিন্তু দেখতে মিষ্টি কিন্তু নাজনীন নাহার নিহা। এবার কাকে চরিত্রটা কিরকম, কোন ফেসটা চরিত্রটার সঙ্গে যাচ্ছে, অনেক কিছু ডিপেন্ড করে। আমি তো আবারও বললাম এটা কমপ্লিটলি একটা বাজ বা গুঞ্জন, রিউমার। তো এটাকেই আমরা কমপ্লিটলি সত্যি বলেও যেমন ধরে নিতে পারছি না, তেমন একদম উড়িয়েও দেওয়া যাচ্ছে না ব্যাপারটা। কেননা আমি এর আগেও দেখেছি রায়হান রাফি ভাইয়ার ছবি যখনই আসে প্রথম থেকে বেশ কিছু গুঞ্জন রটে, পরের দিকে গিয়ে দেখি সেই গুঞ্জনের মধ্যেই কোনো একটা গুঞ্জন সত্যি হয়ে গেছে। দেখা যাক তাণ্ডব সিনেমাতে এই দুজন নায়িকার মধ্যেই কাউকে আমরা পাই কিনা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।